আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sahinur Rahman, যশোর পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এর বিষয়বস্তু হচ্ছে, সম্প্রতি পল্লী বিদ্যুতে একটা বড় নিয়োগ আসছেন আরবি অফিস, তিনটা পদে আপনার হচ্ছে লোক নিয়োগ দিচ্ছে। তার মধ্যে একটা পদ হচ্ছে স্টোর কিপার। বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে স্টোর কিপার পদে নিয়োগ হচ্ছে। তো আপনারা যারা এসএসসিতে মার্ক পয়েন্ট দিছে 3.5, ইন্টারে 3.5, যাদের যোগ্যতা আছে 3.5 করে পেয়েছেন, পল্লী বিদ্যুতে জব করতে চান, তারা জবটা করতে পারেন। জবটা হচ্ছে স্টোর কিপার পদে। পল্লী বিদ্যুতের যে সার্বিক বিষয়গুলো আছে, অর্থাৎ মালামালগুলো আছে, আপনার ট্রান্সফরমার, তারপর অভ্যন্তরীণ যত বিষয়গুলো আছে, ট্রান্সফরমার থেকে শুরু করে যত মালামাল, আপনার যত টুলস, এই সব টুলসের দায়িত্বে থাকেন একজন স্টোর কিপার। আমাদের হেড অফিস বিআরইবি অফিস থেকে যখন মালামালগুলা সমিতিতে ঢোকে, তখন এই স্টোর কিপার দায়িত্ব বুঝে দেওয়া স্টোর কিপারকে যে এই মালামালগুলো আপনার স্টোরে ঢোকানো হলো, এগুলা আপনি যে অফিসকে দিবেন, বা যদি কারো ব্যক্তিগত টুলস থাকে, যেমন একজন লাইনম্যানের ব্যক্তিগত টুলস থাকে অনেকগুলা, এই টুলসগুলো যদি কারো নষ্ট হয়ে যায়, সে ওই পুরান মাল দিয়ে আবার নতুন করে এটা চেঞ্জ করতে পারে আর কি। তো এরকম এই যে বিলের কাগজ হচ্ছে বিল যেটাতে তৈরি হয়, যেসব উপকরণ আছে, তারপরে হচ্ছে লাইনের যে টুলসগুলো আছে, সকল মালামাল এই স্টোর কিপারের কেন্দ্রিক থাকে। বাইরে থেকে ক্রয় করে সমিতিতে, অর্থাৎ বাংলাদেশে ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির যে যেখানে নিয়োগ হবে, নিয়োগ পাবেন, সেই সমিতির যত মালামাল ক্রয় করা হবে স্টোরে ঢোকানো হয় এবং ওই স্টোর কিপারকে বুঝিয়ে দেওয়া হয় এবং প্রয়োজন অনুসারে যে যার যে মাল প্রয়োজন চাহিদা দিয়ে engineer, AGM com, DGM, GM স্যারের স্বাক্ষর নিয়ে মালামাল উঠাইতে পারে এবং স্বাক্ষর নেওয়ার পরে ওই স্টোর কিপারকে জমা দেয়। এবং স্টোর কিপারের কাজ হচ্ছে ওই মালটা যখন জিএম স্যারের স্বাক্ষর হয়ে আসে বা এজিএম কম ডিজিএম স্যারের স্বাক্ষর হয়ে আসে, জাস্ট মালটা সে অনুযায়ী উনি বের করে দিয়ে দেন, দিয়ে কম্পিউটার পোস্টিং দিয়ে দেন যে অমুক ওই লোকটাকে এই মাল দেওয়া হয়েছে, সেটা ওই লোকের ব্যক্তিগত টুলস হিসেবে অথবা তার অফিসের কাজের স্বার্থে বা অফিসের বা গ্রাহকের কাজের জন্য এই মালামালগুলো দেওয়া হয়েছে। তো এই হচ্ছে স্টোর কিপারের কাজ। বাইরে থেকে যখন মালামালগুলো ক্রয় করে, ক্রয় করার জন্য অনেক সময় স্টোর কিপারকে মানে ক্রয় তো করে বিআরইবি, সব মালামাল ক্রয় করে BREB head office, Bangladesh rural electrification board, Bangladesh rural electrification board, অর্থাৎ সংক্ষেপে বিআরইবি। ওরা ক্রয় করে স্টোর কিপারকে আপনার হচ্ছে পাঠিয়ে দেয়, এগুলা স্টোর কিপার গ্রহণ করে নেয় এবং শিট অনুযায়ী উনি হচ্ছে সব মিলায় নেয় এবং স্টোরে ঢোকায়। অবশ্য সব কাজই লেবার দ্বারা করানো হয়। এর পরবর্তীতে যখন ওই মালামালগুলা ভারী হোক বা হালকা হোক বের করার সময়ও লেবার ইউজ করা হয়। উনি শুধু হিসাব নিকাশ রাখবেন, এটাই হচ্ছে কাজ। স্টোর কিপারের কাজ অনেক আরামের কাজ, স্যালারিও মোটামুটি 35-40 এরকম আসবে। তো এখানে সুযোগ সুবিধাও ভালো। শুক্র শনিবার 2 দিন স্টোর বন্ধ থাকে। যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে দেখা গেল যদি স্টোর কিপার উনি স্টেশনে উপস্থিত থাকেন তাহলে অতি গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজনীয় জিনিস থাকলে তিনি বের করে দেন, না হলে অন্যথায় উনি ছুটিতে থাকলে বা যদি ছুটিকালীন সময়ে বাসায় যায়, বেড়াইতে যায়, তাহলে সেক্ষেত্রে দেখা গেল অন্য কাউকে দায়িত্ব দেওয়া থাকে। তো স্টোর কিপারের চাকরি আপনারা করতে পারেন, চাকরিটা অনেক সুন্দর। বাৎসরিক 2টা বোনাস আছে, চাকরিটা পার্মানেন্ট, নিয়মিত, কোনো চুক্তিভিত্তিক চাকরি নয়। 1 বছর অন প্রবেশন থাকবেন। পল্লী বিদ্যুতের যে কোনো পোস্টের চাকরি প্রথম 1 বছর অন প্রবেশন চাকরি থাকে, অনিয়মিত। 1 বছর পরে তার কাজের উপর ভিত্তি করে তাকে পার্মানেন্ট করে নেওয়া হয়। চাকরিটা পার্মানেন্ট, বা বছরে বছরে আপনার বেসিক বাড়বে অন্যান্য চাকরির মতোই। আপনার চাকরি শেষে এককালীন একটা অনেক বড় একটা অঙ্ক পাবেন।
9টা 5টা ডিউটি। চাকরিতে অনেক সুযোগ সুবিধা আছে অন্যান্য চাকরির মতোই। তো আপনারা যারা যারা পল্লী বিদ্যুৎ স্টোর কিপারে আবেদন করতে চান এটা করতে পারেন। তো এটাই ছিল হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য আসা, যে একটা স্টোর কিপারের কী কী কাজ। আপনারা যদি কেউ আগ্রহী হন, যদি করতে চান, তাহলে আমি বলবো পল্লী বিদ্যুৎ স্টোর কিপার পদটা অনেক সুন্দর, আপনারা যে কেউ আবেদন করতে পারেন। তবে এখানে যেহেতু লোকসংখ্যা কম নেয়, মেবি 33 জন নিবে। তো 33 জনের ক্ষেত্রে দেখা গেল 30, 35 হাজার, 40 হাজার, 50 হাজার আবেদন করবে। তো এখানে অনেক বেশি লেখাপড়া করা লাগবে, অনেক প্রতিদ্বন্দ্বী হবে। আপনারা ভালো করে যদি ভালো করে চেষ্টা করেন অবশ্যই আপনারা পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। যদি কেউ আগ্রহী হন পল্লী বিদ্যুতের এই পোস্টে আবেদন করতে পারেন। সবাই ভালো থাকবেন। আর অন্যান্য কোনো পোস্টের জন্য পল্লী বিদ্যুতের যদি কোনো পোস্ট সম্পর্কে কোনো কাজ, কোন পোস্টের কোন কাজ এই বিষয়ে যদি জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আসলে অনেক দিন পর ভিডিওতে আসা, এজন্য একটু সমস্যা হচ্ছে। আসলে নিয়মিত ভিডিও করলে সমস্যা হয় না। রাতও অনেক হয়েছে, ভাবলাম অনেকে বলতেছে ভাই অনেকদিন ভিডিও বানান না। আসলে বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে হয় না। তো আপনারা এখন থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার। আপনারা হচ্ছে যদি কোনো বিষয় জানতে চান বা কোনো পোস্ট সংক্রান্ত বিষয়ে, কোনো চাকরি বিষয়ে, তাহলে চ্যানেলের সঙ্গে থাকবেন আর কমেন্টে বক্সে কমেন্ট করবেন, আমি ওগুলার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।